আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর এবং বিভিন্ন প্রকার ব্র্যান্ডের মোটর, মেশিনারিজ পণ্য, তেলের হান্টার, স্পেলার, ঘানি, ফিল্টার মেশিন সহ আরও অন্যান্য মেশিনস পণ্য, 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে তেলের মেলের এই হান্টার অনেক ফিনিশিং এবং কোয়ালিটি সম্পন্ন, অনেক হাই কোয়ালিটি এটা, এবং এটা তৈরি হচ্ছে নাটোরের সবচাইতে বেস্ট কোয়ালিটি আমি মনে করি, এবং এর প্রিমিয়াম থেকে শুরু করে সব কিছু A to Z অনেক কোয়ালিটি সম্পন্ন আর কি। এটা খুব কম ইউজ হয়েছে, মেবি আমি শিওর না, তারপরে মনে হচ্ছে যে এক সপ্তাহে এরকম সম্ভবত ইউজ হতে পারে আর কি। ভিতরে শেল থেকে শুরু করে A to Z সব কিছুই নতুন রয়েছে আর কি। তো আমরা এটা নিয়ে এসেছি এবং এটার সাথে আরও একটা স্পিলার আমাদের কাছে এসেছে আর কি, 32 ইঞ্চি চেম্বারের, একেবারে ইনটেক, ওটা আনইউজ। আর এটা হচ্ছে এক সপ্তাহ ইউজ হয়েছে আর কি। দেখুন এই প্রিমিয়ামটা অনেক সুন্দর, একেবারেই নিখুঁত প্রিমিয়াম, অর্থাৎ যেহেতু এক সপ্তাহ যেহেতু চলছে সেই কারণে কিন্তু কোনো প্রকার দাগ নেই আর কি। তো এটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। যারা দূর থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা তাদের জন্য অবশ্যই কিছু আমি ডিসকাউন্ট কনসিডার করব আর কি। যারা এখানে আসবেন আর কি অবশ্যই তাদেরকে কনসিডার করা হবে এই বিষয়ে আর কি। তো এটার যে মূল্য আর কি, যে নতুন এটার মূল্য হবে 1,35,000 টাকা, এটা নতুন আর কি। আর এটা যেহেতু এক সপ্তাহ চলছে আর কি, এই কারণে এটা প্রাইসটা আমরা কমে দিচ্ছি, এই কারণে এটা প্রাইস চলে আসবে 90,000 টাকা। অনেক হাই কোয়ালিটি এবং ডিসকাউন্ট যারা দূর থেকে আসবে তো অবশ্যই কিছুটা হলেও আমরা ডিসকাউন্ট করব ইনশাআল্লাহ। এবং দেখুন এই 4.5 যেটা শেল বলা হয় আর কি সেটা, এবং উপরের যে দেখুন এই যে একেবারে প্রিমিয়াম দিয়ে সিস্টেমটা এটা করা আর কি, অর্থাৎ মোটর ঘুরবে সাথে এটাও কিন্তু ঘুরবে। এটা খুব সুন্দর করে কিন্তু একটা সিস্টেমটা করা হয়েছে আর কি। আমি মনে করি এটা বেস্ট একটা সিস্টেম করা হয়েছে আর কি এটা। তো এই হান্টারটা তেলের মান অনেক বেশি হবে আর আমি মনে করি এই হান্টারের, এবং এটা সর্বোচ্চ ফিনিশিং হান্টার হচ্ছে এই নাটোরের হান্টার হয়ে থাকে আর কি। যারা এই হান্টার ইউজ করে তারাই বুঝতে পারবে যে এরকম এর গুণাবলী অনেক ভালো আর কি, এবং লাস্টিং থেকে শুরু করে এর প্রোডাকশনটাও অনেক রেজাল্ট ভালো আর কি। দেখুন পুলিশ সব সহ কিন্তু এটা কমপ্লিট করা রয়েছে, আপনি নিয়ে যেয়ে কিন্তু কাজ শুরু করে দিতে পারেন আর কি। নিয়ে যাওয়ার ফলে আর কি যেদিন নিয়ে যাবেন যদি চান সেদিন থেকে আপনার কাজটা করতে পারবেন, এটা প্রোডাকশন হবে ইনশাআল্লাহ আশা করি।
যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখছেন অথবা এখানে আসতে চাচ্ছেন, ভিডিও শেষে আমাদের ঠিকানা রয়েছে অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে আসবেন আর কি, আমি এটা প্রাইসটা বলে দিলাম। যাদের মনে হয় যে এটা মেশিনটা ভালো আর কি, ভালো লাগছে, অবশ্যই আপনারা নিতে পারেন। আমি বলবো অবশ্যই এই মেশিনটা অনেক ভালো এটা। তো আপনারা এটা দিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন এই হান্টার দিয়ে। আমি মনে করি অনেক লাভবান হবেন এই হান্টার, যেহেতু 1,35,000 টাকা অলরেডি কিন্তু এক সপ্তাহ চলছে আর কি, তারপরে সেখান থেকে আমরা নিয়ে এসেছি। তো প্রিমিয়ামটা যেহেতু কোনো প্রকার এক চুল দাগ নেই আর কি, খুব সুন্দর এই হান্টারটা। এবং আমাদের কাছে এই হান্টার চালানোর জন্য মোটর রয়েছে অ্যাভেলেবল, আমার ভিডিও রয়েছে, অনেক প্রকার শিক্ষণীয় ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখতে পারেন। 450-এর অধিক ভিডিও রয়েছে আমাদের এই শপের আর কি। বিভিন্ন সেক্টরে কথাবার্তা বলা হয়েছে, বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথাবার্তা হয়েছে এবং আপনার মোটর কিভাবে সেফটি করবেন আর কি, অর্থাৎ মোটর পুড়বে না ইনশাআল্লাহ আশা করি। সেই সিস্টেমটাও আমার অনেক কিছু ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে এগুলো ইউজ করতে পারেন।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583, আর একটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কি কি পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।